তো আপনারা দেখতে পাচ্ছেন যে ধানগুলোকে সুন্দর করে ভ্যানের মধ্যে সাজানো হচ্ছে। হ্যাঁ, এবং এই যে দেখা যাচ্ছে যে এই যে এখানে একজন দাদা হচ্ছে ঘাসগুলো সংগ্রহ করতেছে এবং তিনিও এখানে জলের মধ্যে ধান কাটছে। তো আমরা তার কাছ থেকে শুনবো যে এই যে পলিথিন দিয়ে কিভাবে তারা নৌকা বানাচ্ছে এবং ধানগুলো উপরে নিয়ে আসতেছে এবং এই যে ঘাসগুলো যে সংগ্রহ করতেছে, এই ঘাসগুলো আসলে কি গাভী খাবে না কি হবে?
এই ধানগুলো গাভী খেলে যে গাভীর দুধ হবে, মনে করো যে দেখা যাচ্ছে একটা দেশি গাইয়ের দুধ একশো হচ্ছে, তো এই এই ঘাসটা যদি আমরা খোয়াই প্রতিদিন তো অলরেডি আধা কেজি দুধ বেশি হবে।
তাই
এই ঘাসটাতে প্রচুর পরিমাণ পুষ্টি আছে।
এই ঘাসটার নাম কি?
এটা হচ্ছে শিরু ঘাস, ইয়া লল ঘাস,
এটা হচ্ছে নল ঘাস, অর্থাৎ রংপুরের আঞ্চলিক ভাষায় এই ঘাসটার নাম হচ্ছে নল ঘাস।
নল ঘাস।
তো এই যে ধানগুলোকে যে নিয়ে আসা হচ্ছে এই যে পলিথিনের মধ্যে দিয়ে, এটা তো বিশ্বাস হওয়ার মতো না যে পলিথিনের উপর দিলে তো পলিথিন নিচে ডুবে যাবে, কিন্তু তবুও
এবার দেখুন, আপনারা দেখুন এই পলিথিনটাকে আমি কিভাবে নৌকা বানাচ্ছি আর কিভাবে নিয়ে আসবো ধানকে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, কাটিয়ে দেবেন না। এই একবার একদিন নৌকা
তো এই যে কাইসলে এক পাশে কাগজটাকে অর্থাৎ ছড়ায়া নেওয়া হয়েছে। হ্যাঁ, তো এই কাগজটা দিয়ে এখন নৌকা করা হচ্ছে। এই যে এখানে দেখতেছি কিভাবে এটাকে কি করা হচ্ছে,
কুচি কুচি করে কষে নিচ্ছি,
একখানে কুচি কুচি করে গোছে নেওয়া হচ্ছে। তারপর কি করা হবে,
তারপরে এটাতে মরিয়ে একটা বান দেবো,
এই জায়গাটাতে হচ্ছে মুড়িয়ে একটা আছে বান দেবে, কারণ বান দিলেই এটা হচ্ছে একটা নৌকা হয়ে যাবে।
দড়ি দাও। সেই নৌকার মধ্যে মনে করছে আমরা এক ভ্যান, যে ভ্যানে যে একটা ভ্যান নিয়ে যাওয়া যায়, সেই এক ভ্যান ধান এই নৌকার মধ্যে চলে আসে।
হুম, তো এখানে আরেকজন দেখতেছি যে কাস্তে হাতে নিয়ে, দেখি এই যে কাস্তে হাতে নিয়ে এতগুলো কাস্তে কি কারণে আপনার হাতে, আর আপনি কি এইখানে ধান কাটছেন বা কি রকম ধানের ফলন হয়েছে?
ফলন ভালো হয়েছে, ধান ফলন ভালো হয়েছে,
হ্যাঁ, ধানের ফলন ভালো হয়েছে। আর এই যে বৃষ্টি আসতেছে তাতে কি ধানের সমস্যা হবে নাকি সমস্যা হবে না?
সমস্যা হবে না এখন, সমস্যা হবে না।
এখন সমস্যা হবে না আপাতত। বৃষ্টি আসলেও জল, জলের উপরে ধান আছে, যে ধানটা বাড়িতে নিয়ে যাওয়া যাবে, নষ্ট হবার মতো কোনো চান্স নাই।
জলের উপরে ধান আছে, হ্যাঁ, বাড়িতে নিয়ে যাবে, নষ্ট চাষ নাই,
আমরা আপন আপন চেষ্টা করেছি বাইরে নিয়ে গেছে।
তাহলে ভালোই ভালোই এবার ফলন নাকি?
ভালো এবার ফলন। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাও এখন কলা কাটতে নেবেন।
এই যে দেখা যাচ্ছে হচ্ছে এই যে নদীর মাঝখানে এই যে কাটতেছে ধান, দেখতেছেন। হ্যাঁ, তো জল হচ্ছে কোমর কোমর অবধি জল, সেই জলের মধ্যে নেমে এখানে কিন্তু হচ্ছে জলের মধ্যে জোঁক থাকে। জোঁককে ভয় না করে জোঁকের রক্ত চোষা জোঁককে রক্ত চোষা জোঁককে উপেক্ষা করে এখানে নদীর মাঝে নেমে বাংলাদেশের যে সোনালী ফসল ধান, কোটি কোটি মানুষের যে খাবার চাল, সেই ধান সংগ্রহ করতেছে। অর্থাৎ এই যে কৃষকেরা যে পরিশ্রম করে তাদের পরিশ্রমটার অনেক মূল্য আছে।
কি কষ্ট আপনারা দেখো।
এই যে কত সুন্দর করে এই ধানটাকে হচ্ছে নিয়ে যাওয়া হচ্ছে, ভ্যানের উপরে তোলা হচ্ছে। হ্যাঁ, তোলার পর নিয়ে যাওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে কলা গাছ, কারণ এই কলা গাছগুলো যদি থাকে তাহলে কলা হলে কলা খাওয়া যাবে এবং এদের নদীর যে গড়টা এটা হচ্ছে ভাঙবে না, কলার যে শেকড় এটাকে ধরে রাখবে অত্যন্ত মজবুতভাবে।